হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের দেওয়া ভালোবাসায় আজ এই গাড়ির অডিও ক্যাসেট প্লেয়ারটি বিক্রি হয়ে গেল। এটা রেডিও ক্যাসেট প্লেয়ার। এটা হলো আপনার টু ব্যান্ড রেডিও এবং cassette auto reverse system, Nissan, made in Japan. এটা তো আপনারা ভিডিওতে দেখছিলেন, একদম ব্র্যান্ড নিউ ছিল। দেখেন কতটা চকচকা সেটটা, এরকম সেট চকচকা সেট পাওয়া যায় না। আর এই সেটটা নিচে হলো দীপু ভাই, ওনার লোকেশন হলো রাজশাহী সদরে। দেখেন ক্যাশ মেমো সহ ভিডিও দিলাম। আর এটা হলো কার অডিও সেট, এক পিস উনি নিচে নাম্বার সহ। আর ফুল টাকা উনি বিকাশে দিয়ে দিছে পেমেন্ট। 3500 টাকা সেটটা বিক্রি করছে আমি, আর ফুল টাকাটাই উনি বিকাশে দিয়ে দিছে। এই সেটটা একদম নতুন। আর এই সেটটা আমি এখন আপনাদেরকে চালিয়ে বাজিয়ে শোনাবো। এটা টু ব্যান্ড রেডিও এবং ক্যাসেট, ক্যাসেটটা অটো রিভার্স সিস্টেম। আর এটার ভিতরে এমপ্লিফায়ার করা আছে। আর এই সেট দিয়ে আপনার 6 ইঞ্চি স্পিকার চারটে বাজানো যায়। আপনার এইগুলো স্পিকার আমি বাজাবো এখন এই সেটটা দিয়ে। দেখেন এই চারটে স্পিকার বাজাবো এই সেটটা দিয়ে। অনেক সাউন্ড কোয়ালিটি, অনেক বেস, টুইটার বেস, ব্যালেন্স, অনেক ফাংশন আছে এই সেটটার মধ্যে। এখন বাজাবো হলো আসিফের একটা অডিও ক্যাসেট। আর ওনাকে আমি ক্যাসেটের সাথে ওই যে অ্যান্ড্রয়েড কিশোরের ক্যাসেটের ফিতা ফ্রি দিছি। আসিফের ক্যাসেট বাজাবো, আসিফের ক্যাসেট বাজাবো তুমি সুখী হও। এটা একদম অরিজিনাল সাউন্ডটেকের ক্যাসেট। দেখেন এই যে সাউন্ডটেকের ক্যাসেট অরিজিনাল, এই দেন সাউন্ডটেক লেখাই আছে। এটাই আপনাদের এখন বাজাবো। দেখেন সাউন্ডটা শুনুন না খালি। সরি, আগে পাওয়ার দেই। এই যে পাওয়ার, এই যে এফএম রেডিও বাজতে আছে, এই যে FM radio, FM radio দেখছেন, এই যে এফএম রেডিও, এফএম রেডিও বাজতে আছে। এখন ফিতা বাজাবো, হ্যাঁ, অডিও ক্যাসেট বাজাবো। এই যে অডিও ক্যাসেট,
চোখের পানি ও পাষাণী, বলে যাও কেন ভালোবাসনি?
এই যে অটো রিভার্স সিস্টেম,
যদি চলে যাও, মূল্য কি বেঁচে থাকা?
এই যে অটো রিভার্স সিস্টেম,
তুমি এই চোখের পানি ও পাষাণী, বলে যাও কেন ভালোবাসনি?
বেশি চালানো যাবে না, ইউটিউব থেকে কপিরাইট দিবে। সাউন্ডটা একটু শোনালাম আপনাদের কীরকম মাস্টার ক্লিয়ার সাউন্ড। দেখছেন সাউন্ড। এই যে আসিফের তুমি সুখী হও, সুখে থেকো বান্ধবী, অরিজিনাল সাউন্ডটেকের অরিজিনাল ক্যাসেট। এগুলো সব এনটেক করা ছিল। আমি মাত্র এই এনটেক ছিললাম, এনটেক মাত্রই ছিললাম, সেইটা বাজাইলাম, একদম এনটেক করা ক্যাসেট। দেখেন আমার কাছে আসিফের অনেক ক্যাসেটের ফিতা আছে, সব এখনও ব্র্যান্ড নিউ এনটেক করা কোম্পানির। আপনার হলো 80-90 দশকের ক্যাসেটের ফিতাও এখনও এনটেক করা। আশা করি বুঝতে পারছেন। এই যে এটা এখন পাঠাবো, এই যে বাউল ফুল, বাউল ফুল দিয়ে পেঁচা ককসেটের মধ্যে মোড়া রাজশাহীতে পাঠাবো, এই মালটা চলে যাবে। এই সেটটা বিক্রি হয়ে গেছে। সাথে অডিও ক্যাসেটের ফিতা ওনাকে আমি ফ্রি দিছি, উনি চাই নাই, ফ্রি দিছি।
কারণ দেখেন এরকম সেট, এগুলো সেট হলো আপনার 1980 সাল বা 90 সালের নতুন, এখনও নতুন পাইছি আমি। দেখেন সেটের কন্ডিশন দেখলে বুঝবেন কতটা চকচকা। দেখছেন সেট লেখাগুলো দেখছেন একদম ক্লিয়ার, মানে যেগুলো গাড়ি থেকে নিচে গাড়িতে গাড়িওয়ালারা ব্যবহার করে নাই, গাড়ি যে অবস্থায় পাইছে এই অবস্থায় কিনা রাইখা দিছে, এই জন্য সেটগুলো নতুন আছে। তাদের এরকম সেট লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, পাবেন। আর যারা আমার কাছে মাল কেনেন, বিকাশে টাকা ফুল টাকা পেমেন্ট দিলেও আপনাদের সমস্যা নেই, মাল আপনারা 100% পাবেন। এই যে দীপু ভাই ফুল টাকা বিকাশে দিছে, ওনার মাল চলে যাবে, হাতে পাবে। আর উনি কালকে অবশ্যই ভিডিওটা দেখবে। অবশ্যই দীপু ভাই ভিডিওর নিচে আপনি একটা কমেন্ট করে দিবেন যে আপনি মাল বুঝে পাচ্ছেন সব কিছু, আর আমার কথা কাজে 100% মিল পাবেন সব কিছু মিলে।